পনেরো নটা নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিলো সেই তিনটে বাইকও আমাদের সিজ হয় প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট এগুলো আমরা উদ্ধার করি যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে আমি স্পষ্টভাবে বলতে চাই এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এইগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেইটা আমরা অ্যাসেসমেন্ট করছি এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আর এস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম সেখানে কিছু তর্ক বিতর্ক হয় সেইখানে তাকে দেখা গেছে তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন এটা আমাদের দেখা গেছে বাকি বিষয়টা নিয়ে যে কোথা থেকে এই সোর্স ওই জিনিস এলো কেন এটাকে আনা হলো এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে